আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পারতেছেন আজকে শুক্রবার আর আমরা বেরিয়ে গেছি ভাইরাল একটি সিঙ্গারা খাওয়ার জন্য। যেহেতু আমাদের যাওয়ার পথে ডিসি পার্ক পড়ে, আমরা ডিসি পার্কে না ঢুকেই চলে গেলাম। এখন বর্তমানে আছি আমরা সুরমা নদীর পাড়ে। এখানে অনেক মানুষজন, যেহেতু বিকাল টাইম হয়ে গেছে তাই এখানে আমরা অনেকক্ষণ ওয়েট করতে করতে নৌকার জন্য প্রায় এক ঘন্টার মতো লেগে গেছিল। যাই হোক, দেখতেই পারতেছেন আপনারা।
না মিস্টেক করিল জয়নার মুরব্বি আগে।
ছোট ছোট। যাই হোক, আজকে বিষয়টা হইছে আমরা যাইমু নদীর পারও একটা বিখ্যাত বুঝি সিঙ্গারা বানায়, তো ওই জায়গায় খাবার দিলাম। আর এখানে থামছি গুদারার লাগি।
I love singara.
তো আমরা সবাই আছিল দোকানও, আর আমরা ঘুরে আইছি। এখানে একটা পার্ক আছিল, একটু ঘুরা পার্কও ঢুকছি না, কই যাই মুখি এখানে আইয়া দেখি এখানে আধা ঘন্টা ধরে অপেক্ষা করতেছি। খুবই বাজে একটা অবস্থা। এখানে গুদারাঘাটের নিচে আছি আমরা, নৌকা আসলে পরে আমরা যাব।
আমরা শুনছি মঙ্গলকাটার সিঙ্গারা অনেক ফেমাস।
কতটুকু কষ্ট কইরা যে যাইরাম, দুলাবালি দুই ঘন্টা অপেক্ষা কইরা সুরমা নদী গাং পারনি বাইক লইয়া, তাও অনেক রিস্ক লইয়া যাইরাম। দেখি অবস্থা কিতা গিয়া খাইয়া যদি বালা হয় অবশ্যই কইমু, আপনারাও আইবা খাইবা, আইয়া দেখা যাইবা, টেস্ট করবা। যাইরাম আমরা চারজন, তো দেখা হইব খানিত।
আমরা যে রাস্তা দিয়া যাইরাম রাস্তাটা কিন্তু আসলে খুবই মারাত্মক একটা রাস্তা।
আচ্ছা, এটা গুদিগাঁও পয়েন্ট নি?
আমরা
এটা গুদিগাঁও পয়েন্ট না সামনে মধু দোকান না মধু
সিঙ্গারা সামনে দিয়ে যাইমু, বামে যাইমু। হ্যাঁ, আমরা আমরা যার সিঙ্গারা খাওয়ার যাইরাম তার নাম হচ্ছে মধু, উদিগাঁও পয়েন্ট মধু মিয়ার সিঙ্গারা। এটাও কিন্তু খুব ইন্টারেস্টিং একটা নাম।
মধু মধু লাগাই যাচ্ছে সিঙ্গারা আমাদের।
ও উদিগাঁওর পয়েন্ট মধু মিয়ার সিঙ্গারা খাওয়ার লাগেন যারা যারা এক্সাইটেড আছো তোমরা আইতে পারো। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা মধু ভাইরে পাইছি আর সিঙ্গারার দোকানও পাইছি। হুম, আচ্ছা ভাই নাম্বার আমরা দিমুনে অবশ্যই। আর মধু ভাই সিঙ্গারা খাওয়া তাইলে আরো দুইটা জিনিস আপনারা উপভোগ করতে পারবা। একটা হইলো গিয়ারি মনে করো সুনামগঞ্জ থেকে আসার পথে হালুয়ারঘাটের পাশে এখানে ডিসি পার্ক আছে। আপনারা প্রথমে ডিসি পার্কে সময় কাটাইয়া পরে আবার এদিকে আসার পরে বাচ্চুনগর একটা পার্ক আছে যেটা একবারে ইন্ডিয়ার বর্ডারের পাশে, আপনারা ওইটাও দেখিয়া পরে যাওয়ার সময় এই মধ্য রাস্তায় মধু ভাইয়ের সিঙ্গারা খাইয়া আপনারা কিন্তু যাইতে পারবা। তবে আমরা এখন আইলাম, দেখি মধু ভাইয়ের সিঙ্গারা আমরা খাই, খাইয়া স্বাদটা আমরা আমরা জানাই মনে আপনারা। এই যে সিঙ্গারার কাজ চলতেছে।
ভাই, সিঙ্গারার ভিতরে কি কি দেন?
ভাই ছানা আর হালকা আলু আর মশলা, বেশিরভাগ মশলা দেওয়া হয়।
হুম, এখানে অনেক লোক আছে যারা, তারাও আমার মনে হয় তারাও অনেক দূর থেকে আইসেন সিঙ্গারা খাওয়ার লাগিন। এই যে তারা দেখলাম অনেকগুলা সিঙ্গারা লইছেন, তবে খাওয়া শেষ।
সেই স্বাদ ভাই, সেই স্বাদ।
আচ্ছা, আপনারা যে সিঙ্গারা খাইলা, মানে কিরকম সিঙ্গারার স্বাদটা?
না ভাই, খুব খুব সুস্বাদু, টেস্টি। আপনারা না খাইলে বুঝতে পারবেন না।
ভাই আপনি কোনটা কোকা?
হুম, ভালো ভালো।
ভালো। আচ্ছা, নামটাও কিন্তু ভাইয়ের ইন্টারেস্টিং নাম, মধু ভাই। মধু ভাইয়ের সিঙ্গারা অবশ্যই অনেক স্বাদ হইব, দেখতেই লাগের যে স্বাদ হইব সিঙ্গারা। এই যে ছোট ছোট সিঙ্গারা আর মশলাগুলা দেখতেও আসলে অনেক ইন্টারেস্টিং লাগে। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা সিঙ্গারা খাওয়া শুরু করলাম। এই যে সুমনে আগে খাইলিছে, আর পরে মাসুম, এরপরে মামুন আমার আগে ভিডিও করার দিয়া লাস্টে ফেলাইছেন। তবে তোমরা তোমরা একটু কম কম খাইও যাতে আমার বাটো বেশি থাকে, আর যদি কম থাকে তাহলে তো আর মধু ভাইয়া বানাইরা কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা খাইমু। আর আপনার আর লাগে লই আইমু। মামুনের পিছনে ব্যাগ আছে, এই ব্যাগও যতগুলা ধরবো আমরা লই আইমু। কাজের পয়েন্ট থাকি সবাই আইয়া লইয়া যাইবা, যার তো এটা লাগে।
এটা সিঙ্গারা আজকে দেখেন চাকু দিয়ে
হুম, সিঙ্গারা চাকু দিয়ে খাইতে হবে, কারণ হইছে ভিতরে অনেক গরম তো পুড়ে দেবো।
এটা সস, হট সস নাই তো টমেটো সস।
সস।
লোকেশনটা হইলো গুদিগাঁও,
লোকেশন মানে পরে
গুদিগাঁও। আর ভাইয়ের নাম হইছে মধু মিয়া। ভাই কিন্তু খুব অতিথিপরায়ণ মানুষ, খুব ভালো মনের মানুষ।
ভালো মনের মানুষ।
আপনারা আইলে অবশ্যই বুঝতে পারবা। আর আমরা ফাইনালি দেখো সিঙ্গারার দেখা পাইছি, আসলে অনেক স্বাদ।
যাই হোক, আজকে সিঙ্গারাটা গ্রানি খুব ভালো লাগছে, আর খাইতে খাওয়া লাগে আনকমন একটা বিষয়।
আমার কিন্তু লোভ পড়ি দেয়।
আর লগে তো একটা সস আছেই, ঠিক আছে, খুবই মজা আসলে আগে খাই, খাওয়ার পরে বালা দিকে আবার কইমু।
দেখেন সিঙ্গারার ভিতর ফ্লেভার, উফ অসাধারণ।
আহ, ফ্লেভারটা অস্থির।
আমি আর ভিডিও করতাম পারলাম না গাইস, আমি এখন কিন্তু খাওয়া লাগবো।
আচ্ছা, এরকম খাবার খাইছেন নি? এরকম খাবার চাকু দিয়ে খাইতে আর সিঙ্গারা খেয়ে খাওয়া হয়েছে না, এটা কমেন্ট করে কেউ জানাইবা।
চাকু দিয়ে খাওয়ার, চাকুটি কাটার কারণ হয়েছে কি আর একদম এই কড়াই থেকে লামানি হয়েছে, এখন চুলা থেকে লামানি হয়েছে, যার কারণে খুব গরম থাকার কারণে এই চাকু দিয়ে কাটিয়ে খাইলে একটু ঠান্ডা হয়।
গরম তারপরে চুলা থেকে চুলা থেকে নামাই আনলে আর
খাইতে দে, খাইতে তো তো ওইটা।
পরিবেশনটা কিন্তু আনকমন।
ও খুবই খুবই সেরা সেরা একটা পরিবেশ।
আর এখন লোকজন নাই, কারণ আমরা একবারে শেষ টাইমে আইছি। ভাই, দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খুলেন?
বিকাল চারটার থেকে রাত আটটা পর্যন্ত লাস্ট টাইম।
বিকাল চারটা থেকে। আপনারা যদি কেউ আইতা চান তাইলে বিকাল চারটা থেকে রাত্রে আটটা পর্যন্ত চার ঘন্টা এখানে যাওয়া হয়।
ভাই নাম্বার লইলা।
তো খুবই ভিড় থাকে এখানে, আপনারা আইলে সঠিক টাইমে আইবা। আর আমরা একবারে শেষ টাইমে আইছি আর কি। তবে ভাই আমরা অতিরিক্ত মানে যথেষ্ট পরিমাণ সম্মান দিছেন, আর আমরা একটু সময়ও দিলা তাইন। আমরা আসলে খুব খুশি তানোর ব্যবহারে। আর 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 কিতাব মজা লাগছে নি?
মানে খাইতে দিবা না কিদা, মানে খাইতে দিবা না কিদা। সেই স্বাদ, সেই স্বাদ।
খাই আছে দশটা, এখন তারপর তুই আরো করে খাইতো।
ইয়া, আমি একটু খাইছি।